আর পড়াশোনা হয়ে গেছে, আর পড়বো না। জল খাবার বেলায় লুচি বানাও, লুচি বানাও।
জল লুচি খাবে?
লুচি বানাও, লুচি ঘুগনি বানাও, লুচি ঘুগনি।
লুচি ঘুগনি?
হ্যাঁ।
শোনা, ঘুগনিটা কি করে হবে? তাহলে আলুর দম করি, ছোটো ছোটো আলু দিয়ে, তাহলে লুচি আর আলুর দম।
করো। করো। ঘুগনি। আলুর দম করো গো।
ঠিক আছে, তুমি এগুলো পুরো মুখস্থ করো, ঠিক আছে?
হ্যাঁ।
গুড। নমস্কার বন্ধুরা, শোনা শুনলেই বললো লুচি খাবে। তো প্রথমে আমি ময়দাটাকে চেলে নেব। চেলে নেওয়া কিন্তু অবশ্যই ভালো। তো প্রথমে ময়দাটাকে আমি নুন, অল্প চিনি আর একটু জোয়ান আর এক চামচ ঘি দিয়ে কিন্তু খুব ভালো করে ময়দাটাকে মাখিয়ে নেব। এরপর জল দিয়ে কিন্তু ময়দাটা ভালো করে মাখিয়ে নেব।
মাকে নেবো।
তো দেখো ময়দাটা কিন্তু মাখা হয়ে গেছে আমার। তো এটা কিন্তু রেস্টে রেখে দেবো 10 মিনিট। এদিকে দেখো আমি ছোট ছোট আলু একদম সেদ্ধ করে নিয়েছি। এবার এগুলো খোলা ছাড়িয়ে নেব। দেখো তেলে আমি 5 ফোড়ন দিয়েছি একটু হালকা, আর এই তেজপাতা, শুকনো লঙ্কা, লবঙ্গ, দারচিনি দিয়ে দিলাম। এরপর একটা বড় টমেটো দিয়ে দিলাম, বেশ কিছুটা মটরশুঁটি দিয়ে দিলাম, একটু নেড়ে নেব। টমেটো আর মটরশুঁটি সেদ্ধ হয়ে গেছে। এবার আমি হলুদ দিলাম পরিমাণ মতন আর লবণ দিয়ে দিয়েছি। একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। দেখো আদা আর কাঁচা লঙ্কা পেস্ট, এটা হচ্ছে গরম মশলা, একটু জিরে, একটু গোলমরিচ আর একটু কাশ্মীরি মির্চ। হালকা একটু জল দিয়ে গুলে নেব, দিয়ে মশলাগুলো দিয়ে দেবো।
দিয়ে দেবে।
ভালো মতন মশলাটা কষিয়ে নেব। এরপর সেদ্ধ করা আলুগুলো দিয়ে দেবো। এতে অল্প অবশ্যই চিনি দিয়ে দেবো, চিনি দিলে স্বাদটা ভালো আসে। তো বেশ ভালো মতন করে একটু কষিয়ে নেব। কেমন লাগছে বলো তো দেখতে? এই ছোটো ছোটো আলুর দম খেতে কিন্তু দারুণ লাগে, আর সাথে যদি থাকে লুচি তাহলে তো দেখতে হবে না। এবার হালকা জল দিয়ে দেবো। এবার একটু ঢাকা দিয়ে দেবো। এবার ভালো করে ময়দাটা আর একটু ভালো করে থেসে নিই। তো দেখো একটু বড় বড় করে কিন্তু আমি লইটা করব। তো আমার সব কিন্তু লই করা হয়ে গেল। লুচি বলতে কিন্তু ময়দার লুচি বেশি টেস্টি হয়, ভালো লাগে।
এই দেখো আলুর দমটা কিন্তু হয়ে গেছে, দেখেছো কত সুন্দর দেখতে লাগছে। লাস্টে ধনে পাতা দিয়ে দেবো, ধনে পাতা দিয়ে নামিয়ে নেবো, ব্যাস হয়ে যাবে ছোটো আলুর দম। এর মধ্যে কিন্তু দু একটা আলু এরকম করে চেপে দিতে পারো, তাহলে কিন্তু খুব ভালো হবে, বেশ মাখো মাখো কিন্তু হয়ে যাবে। তো আমি দিয়েছি 3-4টে আলু কিন্তু গেলে দিয়েছি, দেখতে কত সুন্দর লাগছে দেখতে। তো আলুর দমটা কেমন হয়েছে অবশ্যই বলবে।
আমি লুচি বেলবো।
তুমি লুচি বেলবে?
হ্যাঁ।
আচ্ছা এসো।
আচ্ছা।
এই দেখো সোনা লুচি বেলছে, দাদা।
হ্যাঁ
হ্যাঁ সোনা লুচি বেলছে। আহ
লুচি বেলছি।
বাহ, খুব সুন্দর হচ্ছে তো।
লুচি লুচি।
হ্যাঁ বেশ একটু লম্বা হয়ে গেছে, দেখি কেমন হয়েছে।
হুম। গোল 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 গোল।
না আবার বলো। বাহ, সোনা কিন্তু লুচি বেলতে শিখে গেছে, তাই তো? ও দিয়ে দিই, দেখি কেমন লুচি ফোলে। বেশ ফুলেছে, তেলটা কিন্তু বেশ ভালো হয়ে গেছে। তো একটু তেলটা ঝরিয়ে নিয়ে ব্যাস, এটা কিন্তু প্রথম লুচি, কত বড় হয়েছে দেখেছো? লুচি মনে হচ্ছে বেশ গোল গোলই হয়েছে। এবার তেলটা ঠিক আছে। লুচিগুলো কেমন ফুলছে বলো তো, দারুণ কি না? মোটামুটি বেশ কয়েকটা হয়ে গেছে, এবার সোনাকে দিয়ে দিই।
লুচি লুচি ফুলকো লুচি,
গরম গরম পাতে লুচি
লুচি গরম গরম পাত লুচি, বলে খাবার বেলা লুচি আর আলুর দম মানে বানাচ্ছে লুচি আলুর দম
বানিয়েছি, তাই তো? এই যে লুচি আর আলুর দম, সোনা খুব
ফেভারিট খায়, হ্যাঁ হ্যাঁ।
ফেভারিট না সোনার? মামি কি বানিয়েছে?
লুচি লুচি
আলুর দম আর লুচি। হেভি, তাই তো?
হেবি তো।
সোনা খেতে খুব ভালোবাসে। তো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলে বন্ধুরা। এরকম লুচি আর মিনি আলুর দম। Thank you বন্ধুরা।